আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ অফারে চলে আসলো বারবি গাউন ড্রেস, খুবই ভালো মানের ড্রেস। আমরা এগুলো চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। দেখতে পারতেছেন ড্রেসগুলো কি ফ্লাফি ফ্লাফি ভাব এবং খুবই সুন্দর। যে কোনো কালার, যে কোনো কোয়ান্টিটি আমাদের কাছে পেয়ে যাবেন এবং আরো সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন পেয়ে যাবেন। তার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন যে ভাই আমার এই কালারটা, এই ডিজাইনটা লাগবে। কোনো সমস্যা নেই, সব কিছু ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়। যে কোনো কালেকশন পেতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করতে পারেন। আর এটা হ্যাপি একজন কাস্টমারের জন্য নিয়ে এসেছিলাম, দেখতে পারতেছেন তিনটি লেয়ার রয়েছে। আবার নিচে ক্যানক্যানগুলো খুবই মানে ফ্লাফি ফ্লাফি ভাব করার জন্য ক্যানক্যানটা খুবই দরকার। এই যে দেখতে পারতেছেন এই যে ক্যানক্যানগুলা। আর আমাদের কাছে সব ধরনের কালারই পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে গিয়ে দিয়ে আসবে। এটা একজন হ্যাপি কাস্টমারের জন্য নিয়ে এসেছিলাম, এর আরেকটু পরে চলে যাবে, ডেলিভারি ম্যান আসলে এটা চলে যাবে। আমরা যে কীরকম প্রোডাক্ট দিয়ে থাকি মানে কাস্টমারকে, এটা আমরা দেখানোর জন্য ভিডিওর মধ্যে তুলে ধরতেছি। ঠিক হুবাহু ভিডিওর মধ্যে যেমন দেখতে পারতেছেন সেম টু সেম আমাদের কাছে তেমনটাই পেয়ে যাবেন। আর ক্যানটা যত মানে ছড়িয়ে দিবেন ততই ফ্লাফি ফ্লাফি ভাবটা হবে। এই যে ফ্লাফি ফ্লাফি ভাবটার জন্য মানে ক্যানটাকে আপনি চারপাশের ভিতরে মানে ঘুরিয়ে রাখতে হবে। নেওয়ার জন্যই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন।